আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বার্তাটি হয়তো আপনার জীবনের সবচেয়ে প্রয়োজনীয় বার্তাগুলোর একটি, কারণ এটা শুধু শব্দ নয়, এটা শুধু গল্প নয়, এটা আপনার হৃদয়ের জন্য এক বিশেষ ডাক, এক বিশেষ দোয়া, এক বিশেষ অনুভূতি। আপনি আজ যেখানেই থাকুন, যত ব্যস্ততার মাঝেই থাকুন, যত কষ্ট বা চিন্তার মধ্যেই থাকুন, এই কথাগুলো ঠিক আপনার জন্যই পাঠানো। হ্যাঁ, ঠিক আপনার জন্য। কারণ আল্লাহ যখন কাউকে ডাকেন তখন তা কখনোই হঠাৎ করে হয় না, তা আসে নিঃশব্দে, গভীরভাবে, ধীরে ধীরে। আপনার হৃদয়ের ভেতর এক ধরনের নরম আলো জ্বলে ওঠে। আজ যে অনুভূতিটা আপনি পাচ্ছেন, যে অদ্ভুত শান্তি, যে নীরব টান, যে নরম কম্পন, এগুলো কোনো সাধারণ অনুভূতি নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক কোমল স্পর্শ, একটা ইশারা, একটা ডাক, একটা তাগিদ। ফিরে এসো আমার কাছে, তুমি ক্লান্ত আমি জানি, তোমার হৃদয় ভারী আমি দেখি, তুমি পথ হারাচ্ছ আমি অনুভব করি। প্রিয় ভাই ও বোনেরা, জেনে রাখুন, আল্লাহ যখন আপনার দিকে তাকান তখন পুরো পৃথিবীর দৃষ্টি এক মুহূর্তে তুচ্ছ হয়ে যায়। কারণ তার একটুখানি দয়া, তার একটুখানি স্নেহ আপনার জীবন পুরো বদলে দেওয়ার জন্য যথেষ্ট। আজ আপনার জীবনে যে অস্থিরতা, যে ভয়, যে অজানা পথ, এসবই হয়তো সেই ইঙ্গিত যে আল্লাহ আপনাকে আবার নিজের কাছে ডাকছেন। কিন্তু তার ডাক কখনো কঠোর নয়, সেটি আসে খুব নরমভাবে, ঠিক যেমন আপনি এখন অনুভব করছেন। আপনার কাজ শুধু একটাই, হৃদয় খুলে দিন, এই বার্তাটি নিজের ভেতরে ঢুকতে দিন, আল্লাহর ডাকে সাড়া দিন। কারণ আজকের এই মুহূর্ত, এই ভিডিও, এই অনুভূতি কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক বিশেষ আমন্ত্রণ, একটি আমন্ত্রণ ফিরে আসার, শান্তি খুঁজে পাওয়ার, নতুন করে জীবন শুরু করার। আর আপনি যদি মন খুলে শোনেন, দেখবেন ঠিক এখনই আল্লাহ আপনার হৃদয় নরম করে ফিসফিস করে বলছেন, আমি এখানে আছি, আমি তোমার অপেক্ষায়।
এক, আল্লাহর ইশারার প্রকৃতি, তার নীরব ডাকে লুকানো রহস্য। প্রিয় বন্ধুরা, আমাদের স্রষ্টা আল্লাহ কখনোই আমাদের থেকে দূরে নন। আমরা ঘুমিয়ে থাকি, আমরা ভুলে যাই, আমরা দুর্বল হয়ে পড়ি, কিন্তু তিনি এক মুহূর্তের জন্য তার বান্দাদের ভুলে যান না। আমরা অনেক সময় তার কণ্ঠস্বর সরাসরি শুনতে পাই না, কারণ আল্লাহ মানুষকে কানের মাধ্যমে নয়, হৃদয়ের গভীরতার মাধ্যমে ডাকেন। আর সেই ডাকের নামই ইশারা। নরম, শান্ত, রহস্যময় সেই ইঙ্গিত যা শুধু হৃদয়ে আসে এবং হৃদয়ের মধ্যেই বোধ হয়।
এই ইশারা বিভিন্ন রূপে আমাদের জীবনে উপস্থিত হয়। কখনো তা আসে শান্ত নীরবতার মতো, যখন আপনি হঠাৎ অনুভব করেন, আমি এত ভেঙে পড়েও কেন যেন ভিতরে একটু শান্তি পাচ্ছি। এটাই আল্লাহর দয়া, হৃদয়ের ভিতরে পাঠানো নীরব একটি বার্তা। কখনো আসে আকস্মিক কোনো অনুভূতি বা চিন্তার মাধ্যমে, যেমন হঠাৎ মনে হওয়া, আমি তো অনেক দূরে চলে গেছি, এখন ফিরে যাওয়া উচিত। এটা আপনার নিজের নয়, এটা আল্লাহর কোমল স্পর্শ, আপনাকে পথ দেখানোর চেষ্টা। আবার কখনো তা আসে জীবনের ছোট ছোট ঘটনায়, অপ্রত্যাশিত কাউকে পাওয়া, একটি কথা, একটি ঘটনা, একটি সমস্যা অথবা একটি অদ্ভুত সমাপতন, যা আপনাকে থামিয়ে ভাবায় যে এটা কেন হলো। এই কেন এর ভিতরেই লুকানো থাকে আল্লাহর বার্তা। হ্যাঁ, তার ইশারা সবসময়ই বলে, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে দেখি, তুমি একা নও, আমি তোমাকে কখনো ছাড়িনি। যদি আপনি মন থেকে শোনেন, তবে দেখবেন আপনার জীবনের প্রতিটি ছোট ছোট ঘটনা, প্রতিটি হঠাৎ অনুভূতি, প্রতিটি অজানা শান্তি, প্রতিটি থমকে যাওয়া মুহূর্ত সবই একটা জিনিস বোঝাতে চায়। আল্লাহ আপনাকে ডাকছেন, আপনাকে পথ দেখাচ্ছেন আর আপনার হৃদয়কে সঠিক দিকের দিকে টেনে নিচ্ছেন। তার ইশারা কখনো চিৎকার করে আসে না, এটা আসে নিঃশব্দে, কোমলভাবে, ঠিক সেই মুহূর্তে যখন আপনার আত্মা সবচেয়ে বেশি শুনতে প্রস্তুত থাকে।
অংশ দুই, হৃদয়ের কোমল ইশারাগুলি চিনতে শেখা। কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে ডাকছেন? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পাঠানো ইশারা আমাদের চারপাশেই থাকে। শুধু আমাদের চোখ খুলে দেখা শেখা দরকার আর হৃদয় খুলে অনুভব করা দরকার। কিন্তু প্রশ্ন হল, আমরা কিভাবে এই ইশারাগুলো চিনব? কিভাবে বুঝব কোনটা আল্লাহর দিক থেকে আসা বার্তা? আসুন ধীরে ধীরে শিখে নিই। এক, শান্ত মুহূর্তে নিজের সঙ্গে বসুন। আজকের দুনিয়া খুব দ্রুত, খুব ব্যস্ত, খুব কোলাহলপূর্ণ। আমাদের মনের মধ্যে এত শব্দ, চিন্তা, দুশ্চিন্তা, ভয়, পরিকল্পনা যে আল্লাহর নরম ডাকটি আমরা শুনতেই পাই না। একটু সময় নিন, ফোন দূরে সরিয়ে রাখুন, দরজা বন্ধ করুন, শ্বাস ধীরে নিয়ে নিজের সঙ্গে কথা বলুন। এই শান্ত মুহূর্তই হল সেই দরজা যার ভেতর দিয়ে আল্লাহর ইশারা আপনার অন্তরে ঢোকে। দুই, ছোট ছোট সংকেতগুলোর দিকে খেয়াল রাখুন।
আল্লাহ সবসময় বড় ঘটনার মাধ্যমে কথা বলেন না। অনেক সময় তার বার্তা লুকানো থাকে অতি ছোট অনুভূতিতে, অপ্রত্যাশিত কোনো দয়ায়, অন্যের জন্য হঠাৎ উদয় হওয়া করুণায়, অথবা এমন এক নীরব শান্তিতে যা কোনো ব্যাখ্যায় ধরা যায় না। যখন হঠাৎ আপনার মনে হয়, আজ আমি একটু ভালো মানুষ হতে চাই, আমি কারো উপকার করতে চাই, আজ মনটা কেমন যেন আল্লাহমুখী, তখন বুঝবেন এগুলো আপনার নিজের তৈরি আবেগ নয়, এগুলো আল্লাহর নরম ইশারা। অংশ দুই, হৃদয়ের কোমল ইশারাগুলি চিনতে শেখা। কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে ডাকছেন? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পাঠানো ইশারা আমাদের চারপাশেই থাকে। শুধু আমাদের চোখ খুলে দেখা শেখা দরকার আর হৃদয় খুলে অনুভব করা দরকার। কিন্তু প্রশ্ন হল, আমরা কিভাবে এই ইশারাগুলো চিনব? কিভাবে বুঝব কোনটা আল্লাহর দিক থেকে আসা বার্তা? আসুন ধীরে ধীরে শিখে নিই। এক, শান্ত মুহূর্তে নিজের সঙ্গে বসুন। আজকের দুনিয়া খুব দ্রুত, খুব ব্যস্ত, খুব কোলাহলপূর্ণ। আমাদের মনের মধ্যে এত শব্দ, চিন্তা, দুশ্চিন্তা, ভয়, পরিকল্পনা, যে আল্লাহর নরম ডাকটি আমরা শুনতেই পাই না। একটু সময় নিন, ফোন দূরে সরিয়ে রাখুন, দরজা বন্ধ করুন, শ্বাস ধীরে নিয়ে নিজের সঙ্গে কথা বলুন। এই শান্ত মুহূর্তই হল সেই দরজা যার ভেতর দিয়ে আল্লাহর ইশারা আপনার অন্তরে ঢোকে। দুই, ছোট ছোট সংকেতগুলোর দিকে খেয়াল রাখুন। আল্লাহ সবসময় বড় ঘটনার মাধ্যমে কথা বলেন না। অনেক সময় তার বার্তা লুকানো থাকে অতি ছোট অনুভূতিতে, অপ্রত্যাশিত কোনো দয়ায়, অন্যের জন্য হঠাৎ উদয় হওয়া করুণায়, অথবা এমন এক নীরব শান্তিতে যা কোনো ব্যাখ্যায় ধরা যায় না। যখন হঠাৎ আপনার মনে হয়, আজ আমি একটু ভালো মানুষ হতে চাই, আমি কারো উপকার করতে চাই, আজ মনটা কেমন যেন আল্লাহমুখী, তখন বুঝবেন এগুলো আপনার নিজের তৈরি আবেগ নয়, এগুলো আল্লাহর নরম ইশারা।
তিন, Dua ও মোনাজাতের সময় হৃদয় সম্পূর্ণভাবে খুলে দিন। প্রার্থনা মানে শুধু কথা বলা নয়, এটা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা। যখন আপনি সত্যিকারের মন খুলে Dua করেন, কান্না করেন, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করেন, তখন দেখবেন যে প্রশ্নগুলোতে আপনি আটকে ছিলেন সে প্রশ্নগুলোর উত্তর হৃদয়ে আসতে শুরু করেছে। এই উত্তরগুলো শব্দে আসবে না, এগুলো আসবে অনুভূতির মাধ্যমে। এক ধরনের স্বস্তি, এক ধরনের শক্তি, এক ধরনের নিশ্চয়তা, যেন কেউ নরমভাবে বলছে, আমি তোমার Dua শুনেছি, ভয় পেও না।
চার, বুঝে রাখুন, আল্লাহর ইশারা কখনো জোর করে আসে না। মানুষ জোর করে কথা বলে, কিন্তু আল্লাহর ইশারা কখনো কঠোর নয়। এগুলো এত কোমল, তবুও এত শক্তিশালী যে একজন মনোযোগী মানুষের জীবন বদলে দিতে পারে। কারণ আল্লাহ আপনার হৃদয়কে আঘাত করেন না, তিনি তা ছুঁয়ে দেন, নির্দেশ দেন কিন্তু চাপিয়ে দেন না, ডাকেন কিন্তু টেনে আনেন না। এ কারণেই আমাদের উচিত হৃদয়কে শান্ত করা, সচেতন করা আর আল্লাহর বার্তা গ্রহণ করার জন্য প্রস্তুত করা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর ইশারাগুলোকে চিনে ফেলা মানে নতুন একটি দুনিয়া দেখতে শেখা, যেখানে প্রতিটি ঘটনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি আশ্চর্য মুহূর্ত আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার জন্য তৈরি। আপনি যদি মন খুলে শোনেন, তবে দেখবেন আল্লাহ প্রতিদিনই আপনাকে ডাকছেন, শুধু উত্তর দেওয়ার অপেক্ষায় আছেন আপনি।
অংশ তিন, ইশারাকে কাজে লাগানো, আল্লাহর নির্দেশকে কর্মে রূপ দেওয়ার শিল্প। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পাঠানো ইশারা শুধু অনুভব করার জন্য নয়, এগুলো আমাদের জীবনের দিক নির্ধারণ করার জন্য, আমাদের পরিবর্তন ঘটানোর জন্য, আমাদের আরও ভালো মানুষ বানানোর জন্য। ইশারা হৃদয়কে আলো দেয়, কিন্তু কাজ সেই আলোকে বাস্তব জীবন পর্যন্ত পৌঁছে দেয়। তাই ইশারা শুধু টের পেলেই হবে না, সেই ইশারাকে নিজের জীবনে অনুবাদ করতে হবে। এক, ভালো কাজের দিকে টান লাগলে সেই মুহূর্তটাকেই গ্রহণ করুন। যদি দেখেন হঠাৎ আপনার মনে হয়, আজ একটু কুরআন পড়ি, আজ ফজরটা মিস করব না, আজ কাউকে সাহায্য করি, তাহলে বুঝবেন এটি কোনো আকস্মিক অনুভূতি নয়, এটাই হল আল্লাহর আহ্বান। হৃদয় তৈরি হওয়া একটি নরম টান, একটি দয়া, একটা অনুপ্রেরণা যা আপনাকে ভালো পথে এগিয়ে যেতে ডাকছে। এই টানকে দেরি করবেন না। যা ভালো মনে হয়েছে তৎক্ষণাৎ করে ফেলুন, কারণ ভালো কাজের ইশারা নেমে আসে আল্লাহর কাছ থেকে, আর তার পক্ষ থেকে আসা সুযোগ বারবার আসে না।
দুই, নির্দিষ্ট কোনো দিকের প্রতি অদ্ভুত আকর্ষণ, এটিও ইশারা। কখনো হঠাৎ মনে হবে, এই পথটা আমার জন্য ঠিক, এই কাজটাই আমাকে করা উচিত, এই বদলটা আমার জীবনে জরুরি। বলার মতো কোনো কারণ না থাকলেও হৃদয়ের ভেতর একটা নিশ্চিততা তৈরি হয়। এটি হল আল্লাহর দিক নির্দেশনা, যা আপনাকে ধীরে, স্থিরভাবে সঠিক পথে নিয়ে যেতে চায়। গতি কম হলেও সমস্যা নেই, ধীরে হলেও সেই পথেই চলতে শুরু করুন, কারণ গতি নয়, দিকটাই বেশি গুরুত্বপূর্ণ।
তিন, অভ্যাস, সিদ্ধান্ত ও আচরণে ইশারার প্রতিফলন ঘটান। আপনার প্রতিদিনের ছোট কাজগুলো, যেমন সকালে কিভাবে দিন শুরু করছেন, কাকে কিভাবে আচরণ করছেন, কিসের দিকে মন দিচ্ছেন, কাকে ক্ষমা করছেন, নিজেকে কতটা নিয়ন্ত্রণ করছেন, সবই আল্লাহর ইশারার প্রতিক্রিয়া হতে পারে। ইশারা শুধু অনুভূতি নয়, এটি আপনার নতুন অভ্যাস, নতুন সিদ্ধান্ত, নতুন জীবনধারার জন্ম দেয়। চার, একটি ছোট উদাহরণ যা জীবন বদলে দিতে পারে। ধরুন আপনি হঠাৎ মনে করলেন, এই মানুষটাকে একটু সাহায্য করা উচিত। কোনো হিসেব নেই, কোনো লাভ নেই, কোনো কারণ নেই, তবুও ভেতরে একটা টান। এটাই আল্লাহর ইশারা। আপনি যদি সেটি গ্রহণ করেন, অর্থাৎ সত্যিই সাহায্যটি করে ফেলেন, তাহলে জানবেন এই ছোট দয়ার কাজ আপনার জন্য বড় দরজা খুলে দিতে পারে। কারণ আল্লাহ দয়ালু। যখন তিনি একটি ভালো কাজের জন্য একটা ইশারা দেন আর আপনি তা গ্রহণ করেন, তিনি আপনার জন্য আরও বড় রহমত ও বরকতের পথ খুলে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর ইশারা একটি আলো, আর আপনার কাজ সেই আলোকে জীবনে জ্বালানো। হৃদয়ের প্রতিটি নরম টান, প্রতিটি ভালো প্রেরণা, প্রতিটি পরিবর্তনের ডাক, সবই একটি আমানত। ইশারাকে অনুভব করুন, বিশ্বাস করুন আর কর্মে রূপ দিন। তাহলেই আল্লাহর নরম নির্দেশনা আপনার জীবনের গল্প বদলে দেবে।
চার, ইশারার গুরুত্ব ও অনুপ্রেরণা, অন্ধকারের মাঝেও আল্লাহর আলোকে চিনে নেওয়া। প্রিয় বন্ধুরা, আমরা যে পৃথিবীতে বেঁচে আছি এটা কোনো সরল পথ নয়। এটা এক পরীক্ষা, এক যাত্রা, এক সংগ্রামের ময়দান। এখানে শয়তান কখনো সরাসরি আমাদের ঠেলে দেয় না, সে আমাদের মনকে আস্তে আস্তে অন্ধকারে ঢেকে দেয়, চিন্তা দিয়ে, ভয় দিয়ে, সন্দেহ দিয়ে, হতাশা দিয়ে। আমরা যখন বিভ্রান্ত হয়ে যাই, যখন হৃদয় ভারী হয়ে ওঠে, যখন আমরা দিশাহীন লাগি, তখনই আল্লাহর ইশারার প্রয়োজন সবচেয়ে বেশি। কারণ ইশারা হল অন্ধকারের ভেতরে হঠাৎ জ্বলে ওঠা একটি আলো, যা আপনাকে স্মরণ করিয়ে দেয় আপনি একা নন। এক, ইশারা আপনাকে মনে করায়, তোমার পাশে আমি আছি। শয়তানের কাজ হল আপনাকে ভুলিয়ে দেওয়া যে আপনি সাহায্যহীন, একা, পথহারা। কিন্তু আল্লাহর ইশারা আসে ঠিক উল্টো বার্তা নিয়ে, আমি তোমার সঙ্গে আছি। তুমি যত দুর্বলই হও, আমার দরজা সব সময় খোলা। তোমার কান্না আমি শুনি, তোমার দুঃখ আমি জানি।
এই বার্তাই মানুষকে আবার উঠে দাঁড়ানোর শক্তি দেয়। দুই, আল্লাহ আপনার জন্য পরিকল্পনা করেছেন, এটাও ইশারার মাধ্যমে বোঝা যায়। জীবনে যখন কিছু হঠাৎ বদলে যায়, কোনো দরজা বন্ধ হয়ে যায়, অসাধারণ কোনো সুযোগ সামনে আসে, বা হঠাৎ কোনো চিন্তা আপনাকে পরবর্তী পদক্ষেপ বুঝিয়ে দেয়, তখন বুঝবেন আপনি কোনো বিশৃঙ্খলার মধ্যে নেই, আপনি আল্লাহর পরিকল্পনার মধ্যে আছেন। ইশারা সেই পরিকল্পনার ছোট ছোট টুকরো, যা তিনি আপনাকে ধীরে ধীরে দেখান।
প্রতিটি পদক্ষেপে তিনি আপনাকে পথ দেখাচ্ছেন। আপনি ভুল করতে পারেন, সিদ্ধান্ত ভুল হতে পারে, মানুষ আপনাকে ত্যাগ করতে পারে, তবুও আল্লাহ আপনার পথ কখনো অন্ধকারে ছেড়ে দেন না। একটি দয়ার ঘটনা, একটি অপ্রত্যাশিত শান্তি, একটি অদ্ভুত সাহস, একটি ঘটনার মাধ্যমে হঠাৎ উপলব্ধি, এসবই তার দিক নির্দেশনা। আপনি যদি প্রতিদিনের জীবনে এই ইশারাগুলোকে লক্ষ্য করেন, তবে বুঝবেন আপনার প্রতিটি পদক্ষেপ একমাত্র আল্লাহর হাতে পরিচালিত। চার, ইশারা হল কোমল ডাক যা জীবনকে সহজ ও সুন্দর করে। আল্লাহ কখনো কঠোর আদেশ দিয়ে আপনাকে বাধ্য করেন না। তিনি নরমভাবে ডাকেন, হৃদয়ের ভেতরে টান সৃষ্টি করেন, শান্তি দেন, দয়া দেন, অনুপ্রেরণা দেন। যদি আপনি সেই ডাকের সামনে হৃদয় খুলে দেন, আপনি দেখবেন আপনার জীবন এক নতুন আকার নিতে শুরু করেছে। অস্থিরতা কমে যাচ্ছে, ভয়ে দূর হচ্ছে, হৃদয় নরম হচ্ছে, আর মন আল্লাহর দিকে ফিরে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, অন্ধকার যতই ঘন হোক, আল্লাহর একটি ইশারা সেই অন্ধকার ভেদ করে আলো হয়ে আসে। এটি আপনাকে পথ দেখায়, আশা দেয়, সাহস দেয় আর স্মরণ করিয়ে দেয়, আপনি কখনো একা ছিলেন না, একা নন, আর কখনো একা হবেনও না। কারণ প্রতিটি ইশারার পেছনে আছে একজন দয়ালু, প্রেমময়, সর্বজ্ঞ, সর্বশক্তিমান স্রষ্টা, যিনি শুধু একটি জিনিস চান, আপনি যেন তার দিকে ফিরে আসেন।
পাঁচ, চ্যালেঞ্জের সময় ইশারায় বিশ্বাস রাখা। যখন জীবন কঠিন হয়, তখনও আল্লাহর ডাক থেমে যায় না। প্রিয় ভাই ও বোনেরা, জীবন সবসময় মসৃণ নয়। কখনো ঝড় আসে, কখনো পথ অন্ধকার হয়, কখনো মন ভারী হয়ে যায়। আর তখনই মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কেন আমি কিছুই অনুভব করছি না? কিন্তু সত্য হল, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। তিনি শুধু আমাদের পরীক্ষা করেন।
এবং ঠিক এই কঠিন মুহূর্তগুলোতেই ইশারার ওপর বিশ্বাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, সমস্যার সময় ইশারা কম মনে হওয়া স্বাভাবিক। এটি আপনার ব্যর্থতা নয়। মানুষ যখন দুঃখে ভেঙে যায়, যখন মন দুশ্চিন্তায় ঢেকে যায়, তখন হৃদয়ের সংবেদনশীলতা কমে যায়। এটা কোনো পাপ নয়, কোনো ভুল নয়, এটা মানুষের স্বাভাবিক অবস্থা। যেমন মেঘ সূর্যকে ঢেকে দেয়, কিন্তু সূর্য থাকে আগের মতোই। ঠিক তেমনি আপনি ইশারা অনুভব করতে না পারলেও আল্লাহর উপস্থিতি আপনাকে ঘিরে থাকে। দুই, ভুল সিদ্ধান্ত কিংবা বিপদ আপনাকে বিভ্রান্ত করলেও ইশারা হারিয়ে যায় না। আপনি হয়তো ভুল পথে গেছেন, হতাশ হয়েছেন, নিজেকে দোষী মনে করছেন, মনে হয়েছে জীবন শেষ। কিন্তু আল্লাহ বলেন, আমি বান্দার অন্তরের প্রতিটি কথা জানি। আপনার ভুল বা বিভ্রান্তি ইশারার দরজা বন্ধ করে না, বরং সেই মুহূর্তে আল্লাহ আরও নরমভাবে ডাকেন। শুধু আপনি সেই ডাক শুনতে একটু কষ্ট পান। তিন, হৃদয়ের নীরব শান্তি সবচেয়ে বড় ইশারা। কখনো কখনো শব্দ নেই, বাক্য নেই, শুধু একটা নীরব প্রশান্তি এসে ধরা দেয়। এটি হয়তো খুব ক্ষণিক, কিন্তু এই শান্তি হল আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি সান্ত্বনা, যা বলে, আমি তোমার সঙ্গে আছি, সাহস হারিও না। এই শান্তি অন্য কোথাও পাওয়া যায় না, এটি সরাসরি রবের দিক থেকে পাঠানো রহমত।
চার, আকস্মিক দয়া ও করুণা, আল্লাহর নরম ডাক। আপনার মন যখন ভারী, তখন যদি হঠাৎ কারোর প্রতি দয়া জন্মায়, কারো কষ্ট দেখে মায়া লাগে কিংবা সাহায্য করার ইচ্ছা জাগে, তখন বুঝবেন আপনার হৃদয় এখনও জীবিত আর আল্লাহ এখনও আপনাকে নেতৃত্ব দিচ্ছেন। কারণ শয়তান দয়ার দিকে ডাক দেয় না, মমতা, করুণা এসব সবসময় আল্লাহর ইশারা। পাঁচ, প্রতিটি Dua আপনাকে ইশারার আরও কাছে নিয়ে যায়। Dua শুধু ভাষার কথা নয়, এটা হলো আত্মার চলা। আপনি যখন Dua করেন, আপনার আত্মা আল্লাহর দিকে এগিয়ে যায়। যদিও আপনি তা অনুভব করেন না, প্রতিটি Dua আপনার হৃদয়ে আলো তৈরি করে, আর সেই আলো বাড়তে বাড়তে ইশারা আবার স্পষ্ট হয়ে ওঠে। ছয়, আল্লাহর দিক থেকে আসা ইশারা কখনো বন্ধ হয় না, শুধু আমাদের হৃদয় কখনো দুর্বল হয়ে পড়ে। তাই যখন হৃদয় ভেঙে যায়, ভাববেন না আল্লাহ দূরে আছেন, বরং তখনই তিনি সবচেয়ে কাছে থাকেন। শুধু দরকার একটু ধৈর্য, একটু আশা আর গভীরভাবে শোনার চেষ্টা। প্রিয় ভাই ও বোনেরা, চ্যালেঞ্জের সময় ইশারাকে খুঁজে পাওয়া কঠিন হলেও এটাই হল প্রকৃত ঈমানের সময়। কারণ যখন সবকিছু অন্ধকার, তখন এক ফোঁটা আলোই যথেষ্ট দিক নির্দেশনা দেওয়ার জন্য।
আর সেই আলো, সেই ইশারা সবসময়ই আপনার সঙ্গে আছে। শুধু হৃদয়ে তাকিয়ে থাকুন। আল্লাহর নরম ডাক একদিন আবার আপনার হৃদয়কে আলোকিত করবে।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের পুরো বার্তাটি একটি জিনিসের দিকে আপনাকে আলতো করে নিয়ে এসেছে। আল্লাহ আপনার হৃদয়ের নরম একটি ইশারা পাঠিয়েছেন। এটি কোনো কাকতালীয় অনুভূতি নয়, কোনো হঠাৎ চিন্তা নয়, বরং আপনার রবের পক্ষ থেকে ভালোবাসার একটি ডাক। আপনার কাজ হল হৃদয়ের দরজাটি খুলে সেই ইশারাকে সত্যিকারের অনুভব করা, তার ওপর বিশ্বাস রাখা, করুন তার আলো অনুসরণ করে সামনে এগিয়ে যাওয়া। একটি ছোট পদক্ষেপ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। যদি আজকের এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে আজই, এখনই একটি ছোট পদক্ষেপ নিন। খুব ছোট, কিন্তু অত্যন্ত শক্তিশালী। বাবা, একটি ইবাদত করুন। দুই রাকাত নফল নামাজ, সূরা ফাতিহা পড়া অথবা আল্লাহর কাছে কয়েকটি মুহূর্তের Dua, এগুলোই ইশারাকে আরও পরিষ্কার করে তোলে।
আল্লাহর নাম স্মরণ করুন। একবার আল্লাহু আকবার, একবার আলহামদুলিল্লাহ, একবার সুবহান আল্লাহ। এই জিকিরগুলো হৃদয় থেকে অন্ধকার দূর করে। বিশ্বাস করুন, আপনার ছোট একটি পদক্ষেপই সেই নরম ইশারাকে প্রতিদিন আরও স্পষ্ট করে তুলবে আর ধীরে ধীরে আপনার পুরো জীবনকে আলোয় ভরে দেবে। আপনার যাত্রা এখনই শুরু হতে পারে। আল্লাহ কাউকে পথ দেখাতে চাইলে প্রথমে হৃদয়ে একটি অনুভূতি জাগিয়ে দেন। আজ সেই অনুভূতি আপনার হৃদয় এসেছে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, তাই দেরি করবেন না, আজই শুরু করুন। একটি ছোট দয়া, একটি ছোট Dua, একটি ছোট ইবাদত, এগুলি আপনার জীবনে বড় পরিবর্তনের বীজ বপন করবে। Dua. আল্লাহ আমাদের সবাইকে তার আলোতে পথ চলার তৌফিক দান করুন। তিনি যেন আমাদের হৃদয় নরম করেন, চোখের পর্দা সরিয়ে দেন আর তার ইশারাকে বুঝে নেওয়ার সক্ষমতা দান করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আবার আল্লাহর আরও একটি সুন্দর বার্তা নিয়ে দেখা করব। সবার প্রতি রইল আন্তরিক Dua ও সালাম।